সন্তানের প্রতি মাতা পিতার দায়িত্ব কি?
দায়িত্ব কি?
আমরা যারা মাতা এবং পিতা আছি, সন্তানের প্রতি আমাদের দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে বারোটি।
হচ্ছে বারোটি।
বলেন, আমাদের দায়িত্ব কয়টি?
দায়িত্ব কয়টি?
সন্তানের প্রতি মাতা পিতা হিসাবে আমার দায়িত্ব হচ্ছে বারোটি।
হচ্ছে বারোটি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার সকল মুসলমান মা বাবার উপর দুইটা জিনিস ফরজ করেছেন।
আলামিন বাবার উপর ফরজ করেছেন।
এক নাম্বার, হেই দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা নিজেরা নামাজ, রোজা, এবাদত, বন্দিগি করবে।
ইমানদার
দুই নাম্বার, তোমাদের সন্তানদেরকেও নামাজ, রোজা, এবাদত, বন্দিগি করে নেওয়ালা বানাবে।
করবে,
এই দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মা বাবার উপর, মুসলমানদের উপর ফরজ করে দিয়েছেন।
করনেওয়ালা বানাবে। রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
সেই সুবাদে আমাদের উপর মাতা পিতা হিসাবে সন্তানের প্রতি দায়িত্ব বারোটা।
দায়িত্ব বারোটা।
এর মধ্যে এক নম্বর দায়িত্ব হচ্ছে মাতা পিতা হিসাবে সন্তান যখন এই দুনিয়াতে আসবে, সন্তানের কানে আজান দেওয়া।
পিতা হিসাবে সন্তান যখন আসবে, আজান দেওয়া।
এখন ছেলে হলো আজান দেওয়া, মেয়ে হলো আজান দেওয়া।
আজান দেওয়া, মেয়ে হলো আজান দেওয়া।
অনেকে হয়তো ভাববে মেয়ে হলে তো আজান দেওয়ার কোনো দরকার নেই, কারণ অনেককে আল্লাহ পাক রব্বুল আলামিন কন্যা সন্তান দান করে, কিন্তু তার চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায়।
ভাববে কোনো দরকার নেই, দান করে মলিন হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
আয়াতে বলেন,
আমি আল্লাহ কাউকে কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেই, কিন্তু তার চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায়, কেমন যেন সে ভাবে, আহ কেন আমার কন্যা সন্তান হইল।
সন্তান হইল।
দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন যাদের দুইটা তিনটা লাগাতার কন্যা সন্তান হচ্ছে, এবার আশা করেছিল যে এখন আমার ছেলে সন্তান হবে, যখন এরপরও কন্যা সন্তান হয় তখন তার চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায় না, ভালো লাগে না যে কেন কন্যা হইল, ছেলে হইল না কেন।
সন্তান হচ্ছে, ছেলে সন্তান হবে, মলিন হয়ে যায় না, ভালো লাগে না। ছেলে হইল না কেন?
অথচ আল্লাহ পাক কি বললেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম, যে আমি তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেই।
সুসংবাদ দেয়।
ভাবতে পারছেন যে জায়গায় রব আপনাকে কন্যা সন্তানের সুসংবাদ দিচ্ছে, আপনি কিভাবে আপনার চেহারা মলিন করেন?
চেহারা মলিন করে
কিভাবে আপনি বলেন যে এবারও কি কন্যাই হইল? এটা বলা যাবে না। রবের প্রত্যেকটা সিদ্ধান্তে আপনি কি হতে হবে? সন্তুষ্ট থাকতে হবে।
থাকতে হবে।
তাহলে ছেলেও হলেও আজান দিবেন, কন্যা সন্তান হলেও আজান দিবেন। এক নম্বর আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাওয়ি উবাইদুল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযনিল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আন হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। উবাইদুল্লাহ ইবনে আবি রাফি বর্ণনা করেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দুনিয়াতে আসলেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দুনিয়াতে আগমন করলেন, উবাইদুল্লাহ ইবনে আবি রাফি বলেন, আমি নবীজিকে দেখলাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে নামাজের আজানের মতো অবিকুল আজান দিছেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কি? সন্তানের কানে আজান দেওয়া। ছেলে হলো কানে আজান দিবেন, মেয়ে হলো কানে আজান দিবেন। দুই নম্বর সন্তানের দায়িত্ব হচ্ছে, অর্থাৎ মাতা পিতার দায়িত্ব সন্তানের প্রতি যে বারোটা দায়িত্ব, এর মধ্যে দুই নম্বর দায়িত্ব হচ্ছে আপনি বাবা, আপনি মা, আপনার উপর সন্তানের প্রতি দুই নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, সন্তানকে তাহনিক করানো। তাহনিক কাকে বলে? আপনার সন্তান যখন দুনিয়াতে আসলো, আপনার সন্তানকে একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গের কাছে নিয়ে যাবেন। যদি আল্লাহওয়ালা বুজুর্গকে আপনি না পান, তাহলে এলাকার মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, ভালো আলেম বুজুর্গ যাকে মনে হয় তার কাছে আপনার সন্তানকে নিয়ে যাবেন। যদি সন্তানকে নিয়ে যাওয়া সম্ভব না হয়, তাহলে ওই আলেমকে আপনার ঘরে দাওয়াত করে নিয়ে আসবেন। ওই আলেম আপনার ঘরে আসার পর, বুজুর্গ আসার পর একটা খেজুর চাবাবে। খেজুর চাবানোর পর খেজুরের চাবানো অংশটা বাচ্চার এই তালুর অংশে লাগিয়ে দিবে। এটাকে বলা হয় তাহনিক। বুখারী শরীফ তিন হাজার নয়শো নয় নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাওয়ি হযরত আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা, তিনি হাদিস বর্ণনা করেন। আন্নাহা হামালাত বিআবদিল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন। আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যখন আমার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে আমার পেটে ধারণ করলাম, ফাখরাজতু ওয়া আনা মুতিম্মু, আমি মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ও আনা মুতিম্মু, এমন সময় আমি আসন্ন প্রসবা, অর্থাৎ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমার সন্তানের প্রসব হতে পারে, আমার সন্তান হয়ে যেতে পারে, এমন সময় আমি মদিনার উদ্দেশ্যে রওনা করলাম। ফাআতাইতুল মদিনা, আমি মদিনায় এসে পৌঁছলাম। মদিনায় আসার পর ফানাজালতু বিকুবা, কুবায় অবতরণ করলাম। ফাআত ফাওয়ালাদতুহু বিকুবা, এই কুবায় আমি আমার সন্তান প্রসব করলাম। ফাআতাইতু বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তান প্রসব করার পর এই সন্তানকে আমি নিয়ে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম।
ফাওয়াযাতুহু ফি হাজারি, আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইরকে নবীজির কুলে দিলাম। সুম্মা দাআ বিতামরা, নবীজি একটা খেজুর আনলেন। ফামাযগাহা, নবীজি খেজুরটা চাবাইলেন। সুম্মা তাফালা ফি ফিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাবানো খেজুরের একটা অংশ আমার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইরের তালুতে লাগাইয়া দিলেন। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার কোনো খাবার আমার পেটে আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে যায় নাই। সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মুবারক খাবার হিসাবে যায়। সুবহানাল্লাহ। একটা বার ভাবেন, দুনিয়ার সর্বপ্রথম একটা সন্তান নবীজির লালা মুবারক খাবার হিসাবে খাইছে। কত বড় ফজিলতের বিষয়, কত বড় বরকতের বিষয়। এই হাদিসের শেষ অংশে বলা হয়েছে, মক্কার মুসলমানরা যখন হিজরত করে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর দীর্ঘদিন কোনো সন্তান মদিনায় আসে না, কোনো সন্তান জন্মগ্রহণ করে না। এভাবে অনেক দিন অতিবাহিত হয়ে যায়। মদিনার কাফেররা বলতে লাগলো, এই মক্কার যেই মুসলমানরা হিজরত করে মদিনায় আসছে, হয়তো তারা দুনিয়ার সব খারাপই নিয়ে আইছে, যার কারণে মদিনায় কোনো সন্তান জন্মগ্রহণ করে না। সর্বপ্রথম এই পরিস্থিতিতে যেই সন্তানটা মদিনায় জন্মগ্রহণ করলো, সেই সন্তানটার নামই হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবাইর। সুবহানাল্লাহ। এই জন্য আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ঐতিহাসিক একজন সাহাবী বলা হয়। কি বলা হয় বলেন তো? আব্দুল্লাহ ইবনে জুবাইরকে একজন ঐতিহাসিক সাহাবী বলা হয়। তাহলে মাতা পিতার উপর সন্তানের প্রতি দায়িত্ব হচ্ছে কয়টা বলেন তো? বারোটা। এর মধ্যে কয়টা গেছে? দুইটা। এক নম্বর হচ্ছে কানে আজান দেওয়া, দুই নম্বর হচ্ছে সন্তানকে তাহনিক করানো, তিন নম্বর আমরা মাতা পিতা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানের প্রতি যখন সন্তান দুনিয়াতে আসবে অথবা এলাকার যত মানুষ আছে যারাই নবজাতকের বাড়িতে যায়, সন্তান জন্মগ্রহণ করেছে, সন্তানকে দেখতে যায়, প্রত্যেকটা মানুষের দায়িত্বই হচ্ছে যে যখন এই আমি নবজাতককে কুলে নিব তখন তার জন্য বরকতের দোয়া করা। বলেন তো তিন নম্বর কি? সন্তানের জন্য বরকতের দোয়া করা। নাকি গিয়ে একটা নবজাতকের ছবি উঠাইলেন, ছবি উঠানোর পরে ফেসবুকে আপলোড দিলেন আর কিছু লেখা লিখে দিলেন, এটা করবেন? নাকি সন্তানের জন্য দোয়া করবেন?
এইভাবে একটা সন্তান দুনিয়াতে আসলো, আর এই নবজাতকের কোনো গুনাহই নাই, আপনি একটা ছবি উঠাইলেন, ফেসবুকে দিলেন, আপনি বাবা হিসাবে এইভাবে আপনার সন্তানটাকে ধ্বংস করেন না। এই নবজাতককে আপনি দিলেন ফেসবুকে, একটা মানুষ দেখলো, যদি একটা নজর লেগে যায় আপনি সন্তানের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এই জন্য খুব সাবধান, ছোট ছোট বাচ্চাদের ছবি ফেসবুকে দিবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে বাবা হিসাবে, মা হিসাবে সন্তানের প্রতি আমাদের তিন নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানের জন্য বরকতের দোয়া করা। আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের রাওয়ি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ইউতা বিসসুবিয়ান, নবীজির কাছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা হতো। ফায়াদউ লাহুম বারাকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট ছোট বাচ্চাদের জন্য বরকতের দোয়া করে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে ছোট ছোট বাচ্চাদেরকে আপনি দোয়া করবেন, যখন কুলে নেবেন তার জন্য বরকতের দোয়া করবেন। এটা আপনার কাছে এই বাচ্চা পায় হক, এই বাচ্চার হক অধিকার যে আমাকে যে কুলে নেবে তার একটা হক, তার একটা দায়িত্ব হচ্ছে সে যেন আমার জন্য কল্যাণের দোয়া করে, বরকতের দোয়া করে। এটা গেল সন্তানের প্রতি মাতা পিতা হিসাবে আমাদের দায়িত্ব নাম্বার তিন। এবার আসেন মাতা পিতা হিসাবে আমাদের দায়িত্ব সন্তানের প্রতি চার। সন্তান যখন দুনিয়াতে আসবে সন্তানের জন্য যে আকিকা করতে হয় সেই আকিকা করা। চার নম্বর দায়িত্ব কি বলেন তো? সন্তানের কি করা? আকিকা করা। নাসাই শরীফ চার হাজার দুইশো বিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা নবজাতকই তার আকিকার সাথে সম্পৃক্ত। ওয়ুখলাকু রাসু, যখন সপ্তম দিনে সে উপনীত হবে তখন তার পক্ষ হতে একটা পশুই জবাই করা হবে। ওয়ুখলাকু রাসু, সপ্তম দিনেই তার মাথা মুন্ডন করা হবে। যদি সপ্তম দিনে তার পক্ষ থেকে আকিকা না করতে পারেন তাহলে চোদ্দতম দিনে করবেন, চোদ্দতম দিনেও যদি না পারেন তাহলে একুশতম দিনে করবেন। এরপরও যদি না পারেন তাহলে যে সময় আপনার সুযোগ হবে বাবা হিসাবে আপনার সন্তানের আকিকা করবেন। এই সন্তান এটা পায়, এটা হক তার। এখন অনেকেই আছে অনেক দুর্বল, বলতে টাকা পয়সা অর্থনৈতিকভাবে অনেক অচল, সে দুইটা পশুই জবাই করতে পারবে না। ছেলে হলে দুইটা পশু আর মেয়ে হলে একটা পশু। যদি এখন আর্থিক দুর্বল থাকে, সন্তান ছেলে হয়েছে, এখন কিভাবে দুইটা পশু জবাই করবেন? যদি একটা আপনার সামর্থ্য থাকে তাহলে একটা করবেন, একটাই ইনশাল্লাহ হয়ে যাবে। আর মেয়ে হলে তো একটাই করবেন। যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই ছেলে হলে দুইটা করবেন আর মেয়ে হলে একটা করবেন। তাহলে চার নম্বর মাতা পিতার দায়িত্ব কি বলেন তো? সন্তানের আকিকা করা। চার চার নম্বর গেল। পাঁচ নম্বর সন্তানের প্রতি মাতা পিতা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানের জন্য সুন্দর ভালো একটা নাম রাখা। এই কি নাম লেখে সাগর, নদী, আর কত কিছু, যে নামের কোনো অর্থই নেই। কোরআন হাদিসে যে নামের কোনো কথা বলাই হয় নাই, এই ধরনের নাম রেখে আমরা এই ধরনের নাম রাখবেন না। সন্তানের জন্য ভালো একটা নাম রাখবেন। এটা সন্তান আপনার কাছে পায়, এটা আপনার কাছে সন্তানের অধিকার, সন্তানের হক। সে যখন দুনিয়াতে আসবে তার জন্য ভালো একটি নাম রাখা। বাইহাকি শরীফ এগারো নম্বর খণ্ড একশত তেত্রিশ নম্বর পৃষ্ঠা। আমি যেই কিতাবের নামগুলো বলতেছি এগুলো কিন্তু সব হাদিসের কিতাব, আপনারা বুঝতেছেন কি না? এখন তো দেখা গেছে সমাজ অনেক আধুনিক, মানুষ এখন অনেক শিক্ষায় শিক্ষিত, যার কারণে রেফারেন্স ছাড়া কথাবার্তা বললে বলে হুজুরে আন্দাজে কথাবার্তা বইলা গেছে, হুজুরে কইতে কি কি বললো হুজুরে জানে। এই জন্য রেফারেন্স সহ বলতেছি। যদি তারপরে বিশ্বাস না হয় দেখেন মোবাইল দিয়ে চার্জ করে দেখেন, গুগলে দেখেন, জেনে আপনি পাইবেন যত হাদিসের কিতাব আছে গাইটা দেখেন, আমি যত রেফারেন্স দিয়েছি পেয়ে যাবেন। বুঝতে পারছেন? তাহলে আলোচনা মনোযোগ সহকারে শুনেন। পাঁচ নাম্বার হচ্ছে সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। বাইহাকি শরীফ এগারো নম্বর খণ্ড একশত তেত্রিশ নম্বর পৃষ্ঠা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদ ফামা হাক্কাল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমরা মাতা পিতার হক সম্পর্কে জানি, কিন্তু সন্তানের প্রতি আমাদের কি দায়িত্ব সেটা আমরা জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহসিনা ইসমা, সন্তানের জন্য সুন্দর এবং ভালো একটা নাম রাখা এটা সন্তানের হক। তাহলে সন্তানের পাঁচ নম্বর হক হচ্ছে সন্তানের জন্য কি করা? ভালো সুন্দর একটা নাম রাখা। ছয় নম্বর, সন্তানদেরকে তরবিয়ত শিক্ষা দেওয়া। বলেন সন্তানদেরকে কি শিক্ষা দেওয়া? তরবিয়ত। তরবিয়ত শিক্ষার মধ্যে হতে অন্যতম তরবিয়ত শিক্ষা হচ্ছে সালাত, নামাজ শিক্ষা দেওয়া।
আবু দাউদ শরীফ চারশো পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওহুম আবনাই বিসাব'i সিনিন। এই দুনিয়ার যত সকল মা বাবা আছো, যখন তোমাদের সন্তানের সাত বছর হয়ে যাবে, সন্তান যখন সাত বছরে উপনীত হয়ে যাবে, তখন মা হিসাবে বাবা হিসাবে তোমরা সন্তানকে নামাজের জন্য আদেশ দিবে। ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাই বিআশরি সিনিন। আর যখন সন্তান দশ বছরে উপনীত হবে, দশ বছর বয়স হয়ে যাবে, তখন সন্তানকে নামাজের আদেশ দিবে। তার পাশাপাশি সন্তানকে প্রয়োজনে হালকা আঘাত করবে, সন্তানকে শাসন করবে যখন দশ বছর হয়ে যাবে নামাজ পড়ার জন্য। তাহলে ছয় নম্বর, সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া, তরবিয়ত শিক্ষা দেওয়া। এখন আপনাদেরকে আমি বলি, এই সন্তানকে নামাজ আপনি বাবা হিসাবে শিক্ষা দিবেন, এই শিক্ষা দেওয়ার জন্য তো একটা প্রতিষ্ঠানের দরকার আছে, ঠিক কিনা? এই সলাত, এই নামাজ বা ধর্মীয় বিষয়ে যদি আপনার সন্তানকে আপনি শিক্ষিত করতে চান, বাড়িতে বসে অথবা স্কুল, হাই স্কুলে আপনি পারবেন? স্কুলের পড়াশোনা, কলেজের পড়াশোনা ভিন্ন লাইন, মাদ্রাসার পড়াশোনা ভিন্ন লাইন। তাহলে এটা গেল ছয় নম্বর। সাত নম্বরটা বইলে আমি আমার এই কথাটা আবার ধারাবাহিকভাবে নিয়ে যাব। সাত নম্বর, সন্তানের প্রতি মাতা পিতা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া, আল্লাহর একত্ববাদ শিক্ষা দেওয়া। তিরমিজি শরীফ পঁচিশশো একাশি নম্বর হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলতেছে, ইয়া গুলাম, হে বৎস, ওয়াল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কিছু শব্দ শিখাইয়া দেই, সেই শব্দগুলো সবসময় স্মরণ রাখবা। ইহফাজিল্লাহ আইয়াহফাজুকা, তুমি যদি রবের বিধানাবলীকে তুমি সংরক্ষণ করো, আল্লাহ তাআলার বিধানাবলী যদি তুমি হেফাজত করো, আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমাকে হেফাজত করবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্নাল উম্মাতা ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা কদ কাতাবাহুল্লাহু লাক। যদি সারা দুনিয়ার সকল মানুষ যদি তোমার উপকার করতে চায়, সারা দুনিয়ার মানুষ তোমার ততটুকুই উপকার করতে পারবে যতটুকু উপকারের কথা তোমার ভাগ্যে আল্লাহ পাক লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। এরপর নবীজি বলেন, ওয়ালাউ আন্নাহুম ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুক ইল্লা কদ কাতাবাহুল্লাহু লাক। সারা দুনিয়ার সকল মানুষ মিলে তোমার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু ক্ষতির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভাগ্যে লিখে রেখেছেন। এটা হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ববাদ শিক্ষা দেওয়া, যে সারা দুনিয়ার সকল মানুষ তোমার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু ক্ষতি আল্লাহ তোমার ভাগ্য লিখে রেখেছেন। সারা দুনিয়ার সকল মানুষ মিলে তোমার ততটুকুই উপকার করতে পারবে যতটুকু উপকার আল্লাহ পাক তোমার ভাগ্যে লিখে রেখেছেন। এইভাবে সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া, এই যে তাওহীদ শিক্ষা দেওয়া, সলাৎ শিক্ষা দেওয়া, এই শিক্ষাগুলো আপনি পাবেন কোথায়? ধর্মীয় পাঠাগার, ধর্মীয় বিদ্যালয় ছাড়া এগুলো শিক্ষা দিতে পারবেন? আপনি আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাইছেন, ডক্টর বানাইছেন, বৈজ্ঞানিক বানাইছেন, যদি আপনার সন্তানকে প্রাথমিক অবস্থায় ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করেন, তাহলে মনে রাখবেন সেদিন আর বেশি দূরে নয়, আপনার এই সন্তান অচিরেই নাস্তিক হবে। আপনার এই সন্তান কুরআন, হাদিস, আল্লাহ, আল্লাহ রসুল, কিতাব বলেন, মসজিদ মাদ্রাসা বলেন, আলেম মুলামা, এই সন্তান বিদ্বেষী হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অবশ্যই এই সন্তানকে প্রাথমিক অবস্থায় হলেও সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। এখন ধর্মীয় শিক্ষায় আপনার অবশ্যই আপনার ধর্মীয় শিক্ষা যে জায়গায় দেয় সেই জায়গায় আপনার সন্তানকে নিয়ে যেতে হবে। এখন আপনি হয়তো বলতে পারেন বা মনে মনে ভাবতে পারেন যে হুজুর কি যে হাই স্কুল, কেজি স্কুল বা কলেজ, ভার্সিটির বিরুদ্ধে নিয়ে আবার বলতেছে না, এগুলোর বিরুদ্ধে আমি বলবো কেন? এগুলো তো এগুলোতে যদি আপনি আপনার সন্তানকে না পড়ান বা আমাদের সন্তানরা যদি কলেজে ভার্সিটিতে না পড়ে, তাহলে ডাক্তার হবে কোত্থেকে? আমরা তো প্রতিনিয়ত ডাক্তারের কাছে যাই, কথা বলেন ঠিক কি না? ডাক্তার হবে কোত্থেকে, বৈজ্ঞানিক হবে কোত্থেকে, ইঞ্জিনিয়ার হবে কোত্থেকে? তবে এই ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক বানানোর আগে আপনার সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করার আগে ধর্মীয় শিক্ষাটা আপনার ন্যূনতম হলেও দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? না হলে আপনার এই সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দেখবেন খোঁজ নিয়ে একশো থেকে নব্বইটা এমন সন্তান এই মা বাবাকে বৃদ্ধকালে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কথা বলেন ঠিক কিনা? কেন? তার ভিতরে ইসলামী শিক্ষা না থাকার কারণে, তার ভিতরে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। এই জন্য প্রাথমিক অবস্থায় হলো সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই আলোচনা গেল সন্তানের প্রতি সাতটা দায়িত্ব। আট নম্বর, সন্তানের প্রতি বাবা হিসাবে, মা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে, যদি আমরা সন্তানকে কোনো সম্পদ দিতে চাই, অর্থাৎ জমি জমা আমরা বন্টন করে দিতে চাই জীবদ্দশায়, তাহলে সমানভাবে বন্টন করে দিতে হবে। যদি আমরা মারা যাই, মারা যাওয়ার পরে মিরাসের মাসালা, আপনার ছেলে আপনার মেয়ে থেকে এক ভাগ বেশি পাবে, এটা আপনার মৃত্যুর পর। তবে যদি আপনি জীবিত থাকা অবস্থায় আপনার সন্তানকে আপনি জমি জমা বন্টন করে দিতে চান, তাহলে ছেলেকে যতটুকু দিবেন মেয়েকে ততটুকু দিতে হবে। তাহলে আট নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানের যে সমানভাবে সম্পদ বন্টন করে দেওয়া। মুসলিম শরীফ ষোলোশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত নুমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি তার ছেলে বশির রাদিয়াল্লাহু নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে গেলেন। গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষ্য থাকেন, আমার ছেলে নুমানকে আমি এই এই সম্পদ আমি দিয়ে দিলাম। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, না হালতা মিসলামা না হালতা নুমান, এই বশির, তোমার ছেলে নুমানকে তুমি যা যা দিছ, তোমার অন্যান্য সন্তানকে সেই সম্পদ দিছ? তখন এই বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি নুমানকে যা যা সম্পদ দিছি আমি আমার অন্যান্য সন্তানকে তা তা দিছি না। তখন নবীজি বলতেছে, ফাশহাদ আলা হাযা গায়রি, তুমি আমাকে সাক্ষ্য বানাও না, অন্য কাউকে সাক্ষী বানাও, কেননা আমি জুলুমের সাক্ষ্য আমি হতে পারি না। এটা এই সন্তান বাইচা আছে, আপনার সব সন্তান বাইচা আছে, আপনিও বাইচা আছেন, তাহলে আপনি কেন বৈষম্য করবেন? সবগুলোই তো আপনার সন্তান। কথা বলেন ঠিক কিনা? তাহলে জীবদ্দশা আপনি আপনার সন্তানদেরকে যদি সম্পদ দিতে চান, তাহলে সমানভাবে সম্পদ বন্টন করে দেওয়া। নয় নম্বর, সন্তানের প্রতি মাতা পিতা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে, সন্তান যখন বিবাহের উপনীত হবে তখন সন্তানকে বিবাহ করে দেওয়া। মুসনাদ আহমদের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم وإن بلغ, যদি সন্তান বালেগ হয়ে যায়, ফালিয়ুজাউযিহু, তাহলে সন্তানদেরকে তোমরা বিবাহ করিয়ে দিবে। ফাইন যদি সন্তানদের বিবাহ উপনীত হওয়ার বয়স হওয়ার পরও, অর্থাৎ বালেগ হওয়ার পরও যদি সন্তানদেরকে বাবা হিসাবে মা হিসাবে বিবাহ না করিয়ে দাও, বিবাহ না দিয়ে দাও, তাহলে কি হবে? ফাইন্নামা ইসমু আলা আবি, তাহলে এই বালেগ হওয়ার পর থেকে সন্তান যত গুনাহ করবে গুনাহের একটা অংশ বাবার উপর বর্তাবে। তাহলে আপনার সন্তান যখন মনে করেন বালেগ হয়ে গেছে, তখন সন্তানকে বিবাহ দিয়ে দিবেন, বিবাহ করাই দিবেন। দশ নম্বর, সন্তানের প্রতি বাবা হিসাবে মা হিসাবে দায়িত্ব হচ্ছে যে কন্যা সন্তানকে আপনি বিবাহ দিবেন, এই কন্যা সন্তানের মতামত নেওয়া। বিবাহের ক্ষেত্রে কি নেওয়া বলেন তো? মতামত নেওয়া। মুসনাদ আহমদের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঘটনা। আম্মা জান আয়েশার কাছে এসে একজন মেয়ে বলতেছে, আম্মা জান, ইন্না মিন আবি জাওয়াজানি মিন ইবনে আখি, আমার বাবা আমাকে জোর করে আমার চাচাতো ভাইয়ের সাথে আমাকে বিবাহ করায় দিছে। ওয়ানা কারি, অথচ সেটা আমি পছন্দ করি নাই। আম্মা জান বলতেছে, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো। নবীজি আসলো, পুরো ঘটনা জানলো, তারপরে বলতেছে, তুমি কি চাও তোমার বিবাহটা আমি শেষ করে দেই, বিচ্ছিন্ন করে দেই? ওই মেয়েটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না, আজাজুমা সনা আবি, আমার বাবা যা করেছে আমি তার উপর অনুমোদন দিয়ে দিলাম, তবে এই একটা জিনিস, সেটা হচ্ছে কিয়ামতের আগ পর্যন্ত মানুষ যেন জেনে নেই যে মেয়েদেরও বিবাহের ক্ষেত্রে তাদের একটা মতামত নেওয়ার প্রয়োজন, সেই ইনসাফটা যেন প্রতিষ্ঠিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এটা গেল দশ নম্বর, এটা গেল দশ নম্বর। তাহলে আলোচনা কয়টা ছিল? মাতা পিতার উপর দায়িত্ব কয়টা, সন্তানের উপর বারোটা, দশটা অলরেডি বলে ফেললাম। এগারো নম্বর, আপনার বাবা, আপনি বাবা হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। কি নেওয়া বলেন? ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। এই বিষয়টা একেবারে বেশি মানে ছড়ায়া ছিটায়া পড়ছে। সন্তানের দায়িত্ব নিতেই চায় না, পরিবারের দায়িত্ব এখন এখনকার পুরুষরা এটা নিতেই চায় না। কিভাবে তারা দায়িত্বের প্রতি অবহেলা করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফ ষোলোশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই ইসমান আন ইউযাইয়া মান ইয়াকুল, একটা পিতা গুনাহগার হিসাবে তার এতটুকুই যথেষ্ট, সে তার উপার্জিত সম্পদ তার পরিবার এবং সন্তানের উপর খরচ না করা। আপনি আপনি বাবা হিসাবে আপনার পরিবারের উপর, সন্তানের উপর আপনি টাকা, উপার্জিত টাকা সম্পদ আপনি ব্যয় করলেন না, মানে এটাই আপনি সবচেয়ে বড় পাপী, এটাই আপনি মানে এটাই প্রমাণ যে আপনি বাবা হিসাবে আপনি সবচেয়ে বড় পাপী, সবচেয়ে বড় গুনাহগার। এখনকার মানুষরা কি করে? জুয়া খেলে টাকা উড়াইয়া দেয়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে টাকা উড়াইয়া দেয়।
মদ খেয়ে গাঁজা খেয়ে টাকা উড়ায় দেয়, দুইশো তিনশো টাকা ইনকাম করে সেই টাকাটা আইনা পরিবারের উপর খরচ করে না, ছেলে মেয়ের উপর খরচ করে না। কথা বলেন ঠিক কিনা? আসেনি এমন রোগে আক্রান্ত আছে কিনা? তাহলে এটা গেল এগারো নম্বর। বারো নম্বর, সন্তানদের বিরুদ্ধে বদদোয়া না দেওয়া। বাবা হিসাবে মা হিসাবে উনিশটি বিশ হলে সন্তানদেরকে বদদোয়া দিয়ে দেয়, যা তুই মরে যা, তুই ধ্বংস হয়ে যা, এমন দেয় না? এটা করবেন না, ভুলও করবেন না, সন্তানটাকে এইভাবে ধ্বংস করে দিয়েন না। আবু দাউদ শরীফ পনেরোশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদউ আলা আনফুসিকুম, সর্বপ্রথম তোমরা নিজেদের বিরুদ্ধে বদদোয়া দিবে না। ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, তোমাদের সন্তানের বিরুদ্ধে বদদোয়া দিবে না। ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমাদের দোকানে যে কর্মচারী থাকে, তোমাদের অধীনস্থ যারা থাকে তাদের বিরুদ্ধেও তোমরা বদদোয়া করবে না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমাদের সম্পদের বিরুদ্ধেও তোমরা বদদোয়া করবে না। তাহলে সর্বশেষ বারো নম্বর কি? সন্তানের বিরুদ্ধে বদদোয়া করা যাবে না। সম্মানিত হাজিরিন, এটাই ছিল একেবারে সংক্ষিপ্ত আলোচনা। মাতা পিতা হিসাবে আমাদের যে বারোটা হক সন্তানের রূপে উপর সন্তানের প্রতি আমাদের যে বারোটা দায়িত্ব, এই বারোটা স্বাভাবিক একেবারে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বারোটা বিষয় আরও ভালো করে জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন।